রাগ দমনে যেসব আমল খুবই কার্যকরী। রেগে গেলেন তো হেরে গেলেন, তাই অযথা না রেগে মুহূর্তের মধ্যে নিজেকে নিয়ন্ত্রণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর পরামর্শ গ্রহণ করতে পারেন। রাগ নিয়ন্ত্রণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু পদ্ধতি বলে দিয়েছেন। রাগে বসে কারো ক্ষতি করা বীরের কাজ নয়, বরং বীর হলো সেই ব্যক্তি যে কঠিন রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই ব্যক্তি শক্তিশালী নয় যে কুস্তি লড়ে অন্যকে ধরাশায়ী করে, বরং সেই ব্যক্তি প্রাকৃতিক শক্তিশালী যে রাগের সময় নিজেকে সংবরণ করতে পারে। বুখারী হাদিস 6809। কখনো কখনো মানসিক কারণে মানুষের মেজাজ খিটখিটে হয়ে যায়। এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য নিজের আমলগুলো করা যেতে পারে। আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করা। দুই ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু কাছে নবী আলাইহিস সালামের কাছে পাশে বসে পরস্পর গালাগালি করছিল। তাদের একজনের চোখ লাল হয়ে উঠল ও গলার শিরা ফুলে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি একটি বাক্য জানি, যদি সে তা পড়ে তবে তার অবস্থা কেটে যাবে। উচ্চারণ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থ আমি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। উজু করা। সর্বাধিক গ্রহণযোগ্য এক হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাগ বা ক্রোধ শয়তানের তরফ থেকে আসে। শয়তান আগুনের তৈরি, আর আগুনকে পানি ঠান্ডা করে দেয়। যদি কারো ক্রোধ বা রাগ আসে তবে তার উচিত উজু করে নেওয়া এবং চুপ থাকা। রাগের সময় চুপ থাকার কথাটি নবী আলাইহিস সালাম তিনবার বলেছেন। চুপ থাকলে রাগ দমন হয়, রাগের ক্ষতি থেকে বাঁচা যায়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শিক্ষা দাও এবং সহজ করো, কঠিন করো না। যখন তুমি রাগান্বিত হও তখন চুপ থাকো, যখন তুমি রাগান্বিত হও তখন চুপ থাকো, যখন তুমি রাগান্বিত হও তখন চুপ থাকো। মুসনাদে আহমেদ। তারপরে মাটিতে শুয়ে পড়া। নবী আলাইহিস সালাম আরো বলেছেন, যদি দাঁড়ানো অবস্থায় কেউ রাগান্বিত হয় তবে সে যেন বসে যায়, এতে যদি রাগ না কমে তবে সে যেন মাটিতে শুয়ে পড়ে। মুসনাদে আহমেদ, তিরমিজি, মিশকাত। তারপরে দোয়া করা। রাগ, ক্ষোভ ও সুখ সন্তুষ্টির অতিরিক্ত আবেগে নিজেদের নিয়ন্ত্রণ করতে হাদিসে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা ও আশ্রয় চাওয়া দোয়া শেখানো হচ্ছে।
উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আদলা ফিল গাদাবি ওয়ার রিদা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে ক্রোধ, সন্তুষ্টির উভয় অবস্থানের মাধ্যমে কামনা করি। সুতরাং যাদের রাগের প্রবণতা বেশি, তাদের উচিত বেশি বেশি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা মেনে চলা, রাগের মুহূর্তে ও জিকির দোয়াগুলো বেশি বেশি পড়া। সুন্নতের এই আমলগুলো রেগে যাওয়া ব্যক্তির জন্য প্রচণ্ড আবেগের সময়ে মুখে লাগাম পরিয়ে দেয়। ফলে তখন তারা অতি আনন্দ কিংবা রাগের মুহূর্তে নিজেদের নিয়ন্ত্রণ রাখতে সক্ষম।